আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আবুদাবিতে আছেন বর্তমানে, যদি কোনোদিন কোথাও আবুধাবিতে বাস না পান, মানে অজায়গা চলে গেছেন এমন জায়গাতে যেখানে বাস টাস পাইতেছেন না, সেখানে যে ছোট মাইক্রো বাসটা দেখাইলাম এই বাসে উঠে যাবেন। এটা দেখলে এখানে উঠবেন। এটা লেখা আছে এডিএল, মানে আবুদাবি লিঙ্ক, বুঝছেন? মানে এই বাসগুলোর কাম হলো কি, মাইক্রো বাস আর কি, ছোট হাইজের মতো। এই বাসগুলোর কাজ হলো কিছু কিছু মানুষ এমন এমন জায়গা আছে ওইখানে বাস টাস কিছুই পায় না, কিছু যায় না, ওইখান থেকে মানুষগুলাকে নিয়ে এসে একটা বাস স্টপে নামাই দিব, মানে লিঙ্ক করে দিবে একটা বাসের সাথে, যে কোনো একটা স্টপে আপনাকে নিয়ে যাবে। তো যদি কখনো আবুধাবিতে এই ধরনের সিচুয়েশনে পড়েন যে দেখতেছেন কোনো কোনো প্রকারের গাড়ি গাড়ি পাচ্ছেন না এমন জায়গায়, তাহলে এই ধরনের মাইক্রোবাস দেখলে উঠবেন। এটা আপনাকে যে কোনো একটা বাস স্টপ নিয়ে যাবে। তো আপনি বাস স্টপ গেলে তো আবার তারপরে বাস যে কোনো বাসে করে উঠে যেখানে খুশি চলে যাবেন, অথবা আরেকটা স্টপে চলে যাবেন, ওইখান থেকে আপনার গন্তব্য যেখানে সেই বাসে উঠবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।